উত্তর ত্রিপুরার কাঞ্চনপুর মহকুমায় নাবালিকা ধর্ষণের ঘটনায় অভিযুক্ত দুই যুবকের বিরুদ্ধে রায় ঘোষণা করল বিশেষ আদালত। ঘটনাটি ঘটে দুই হাজার তেইশ সালে। নাবালিকা ধর্ষণের দায়ে প্রতিবেশী মশেন্দ্র শব্দকর ও নির্মল শব্দকরের বিরুদ্ধে নাবালিকার পরিবার কাঞ্চনপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিল। অভিযোগের ভিত্তিতে police মামলা রুজু করে এবং তদন্তকারী অফিসার নরেন্দ্র রিয়াং দীর্ঘ তদন্ত শেষে অভিযুক্তদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর মঙ্গলবার ধর্মনগরের বিশেষ আদালত পঁচিশ জন সাক্ষীর জবানবন্দি গ্রহণ করে বিচারপতি অংশুমান দেববর্মা রায় ঘোষণা করেন। আদালত অভিযুক্ত মহেশেন্দ্র ও নির্মল শব্দকরকে ভারতীয় দণ্ডবিধির ধারায় দশ বছরের কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও ছয় মাস কারাদণ্ডের নির্দেশ দেন। পাশাপাশি পস্কো আইনে তাদের প্রত্যেককে দশ বছরের সশ্রম কারাদণ্ড ও দশ হাজার টাকার জরিমানা, অনাদায়ে আরও ছয় মাসের সাজা ভোগের নির্দেশ দেওয়া হয়।
আদালতের বিচারক অংশুমান দেববর্মা মহাশয় একটা পক্সো কেসে যে রায়দান করলেন, ঘটনাটা হলো কাঞ্চনপুর এরিয়ার একটা মেয়ে দু হাজার তেইশে, এই ভিকটিম মেয়েটার বয়স তখন ছিল তেরো, থার্টিন। মেয়েটার মা ও লক্ষ্য করছিল যে মেয়েটা বাড়িতে অসুস্থ, বমি করছে। অ্যাকর্ডিংলি দু হাজার তেইশের ছাব্বিশে এপ্রিল মেয়েটাকে কাঞ্চনপুর হসপিটালে নিয়ে যায়। কাঞ্চনপুর হসপিটালে ডাক্তারবাবু দেখে মেয়েটার মাকে বলে দেয় যে মেয়েটা প্রেগনেন্ট। অ্যাকর্ডিংলি মেয়ে মেয়ের মা মেয়েকে জিজ্ঞেস করে টোটাল ঘটনাটা কিভাবে হলো। তখন ওই মেয়েটা তার মাকে বলে যে ওদের প্রতিবেশী মশেন্দ্র শব্দকর এবং নির্মল শব্দকর যখন মেয়ের মা বাবা ঘরে যখন অনুপস্থিত থাকে কাজের জন্য, তখন ওরা কয়েকবারই এই মেয়েকে রেপ করে এবং পরবর্তীতে মেয়ের মুখ থেকে সব কিছু শোনার পর সাতাইশ এপ্রিল দু হাজার তেইশ কাঞ্চনপুর থানায় মোকদ্দমা দায়ের করে এবং পরবর্তীতে এই মোকদ্দমার যিনি আয়ও ছিলেন নরেন্দ্র রিয়াং ধর্মনগর বিশেষ আদালতে চার্জশিট দাখিল করেন এবং দীর্ঘদিন এই বিচার প্রক্রিয়া চলায় চলার পর আজকে রায়দান করলেন। এবং এই বিচার প্রক্রিয়া চলার সময় আমরা সরকার পক্ষ এই মোকদ্দমায় পঁচিশ জন সাক্ষী উপস্থিত করি এবং গত আঠারো তারিখ, এই মাসের আঠারোই অগাস্ট এই মোকদ্দমার চূড়ান্ত হিয়ারিং যেটা আর্গুমেন্ট হয় এবং আর্গুমেন্টের পর মাননীয় অংশুমান দেববর্মা আজকে রায়দান করলেন। এবং আজকে মাননীয় বিচারক দুজন আসামিকেই, মশেন্দ্র শব্দকর এবং নির্মল শব্দকরকেই three seventy six two I দ্বারায় দুজন আসামিকেই দশ বছরের কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ী আরও সিক্স মান্থ জেল এবং সেকশন ফোর অফ পক্সো আইনে দুজনকে দশ বছর জেল এবং দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ী আরও সিক্স মান্থ জেলের আদেশ দেন।
দুইটা।